আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজ আমরা নূরানী অংক অনুশীলন দ্বিতীয় শ্রেণীর 20 পৃষ্ঠার অনুশীলনী 3 এর এক দাগের যোগ অঙ্কগুলো করব। তো চলুন তাহলে শুরু করা যাক। দেখেন, এক দাগে আছে যোগ করো, ক দাগ দিয়ে আছে 546 যোগ 34। তো এই অঙ্ক আমরা কিভাবে যোগ করব? দেখেন, এককের ঘরে আছে আমাদের 6 আর নিচে এককের ঘরে আছে 4।
6 আছে, আমরা আরও 4 পর্যন্ত গণনা করব। 6, 7, 8, 9, 10।
তো 10 আমাদের কত হয়েছে? 10। আমি এখানে বোঝার সুবিধার্থে এখানে রাফ করে নিচ্ছি। আমাদের হয়েছে 10। 10-এ আমরা শূন্য কেটে নিব, শূন্য নিলাম, হাতে কিন্তু 1 থাকলো। মনে রাখতে হবে হাতে কিন্তু এখানে 1 আছে। এখানে দশকের ঘরে কত আছে? দশকের ঘরে আছে আমাদের 4 আর নিচে আছে দশকের ঘরে 3। 4 আছে এবং আমরা আরো 3 পর্যন্ত গুনবো, 4 5 6 7। আমাদের কত হয়েছে? 4 আর 3 কত হয়েছে? যোগ করে হয়েছে 7। 7 আর হাতের 1 আছে আমাদের এখানে। তো 7 আর 1 কত হয়? 8। এই হাতের 1 আমরা নিলাম। তো 7 আর 1 কত হলো? 8 হলো, 8 হয়েছে। আর এখানে শতকের ঘরে কত আছে? 5 আছে। আর নিচে শতকের ঘরে কিছু আছে? কিছু নেই। এই জন্য 5টা কি হবে এখানে বসে যাবে। তো আমাদের উত্তর হয়েছে কত? 580। এরপরে খ দাগে আসেন। খ দাগে উপরে আমাদের এককের ঘরে আছে 6 আর নিচে আছে এককের ঘরে 2। তো 6 আছে, আমরা আরো 8 2 পর্যন্ত গুনবো, 6 7 8। কত হয়েছে? 8 হয়েছে। তো এখানে আমরা 8 বসিয়ে দিব। এখানে আমাদের হাতে কিছু নেই, কারণ 8ই হয়েছে। যদি আমাদের 10-এর উপরে যেত বা 10 হতো তাহলে কিন্তু আমাদের কি হইতো, এখানে এককের ঘরের সংখ্যাটা বসতো এবং হাতে থাকতো। কিন্তু আমাদের এখানে কি হয়েছে? 10-এর নিচে আছে, এই জন্য আমাদের এখানে 8 বসে গেছে, হাতে কোনো সংখ্যা নেই। আর উপরে আছে দশকের ঘরে আছে 7, নিচে আছে 4। তো 7 আছে, আমরা আরো 4 পর্যন্ত গুনবো, 7 8 9 10 11। কত হয়েছে? 11 হয়েছে, 11 হয়েছে। তো 11-র 1 আমরা কেটে নিয়ে আসলাম, 11-র 1টা আমরা নিয়ে আসলাম। এখন দশকের ঘরে কত আছে? এখানে কিন্তু 1 আমাদের রয়ে গেছে, হাতে 1 আছে। তো এই যে একটা আছে, এই 1 আমরা এখন কি করব? একক দশক শতকের ঘরে কোনো সংখ্যা আছে? নেই। এই জন্য এই 1টা আমরা এখানে কি করব? বসিয়ে দিব।
তাহলে উত্তর হয়েছে আমাদের কত? 118।
তাই কি বললাম,
এরপরে গ দাগে আছে দেখেন, এখানে এককের ঘরে আছে আমাদের 4 আর নিচে এককের ঘরেও আছে 4। তো 4 আছে, আরো 4 পর্যন্ত আমরা গুনবো, 4 5 6 7 8, কত হয়েছে?
দিনকাল কেমন চলে? বিলাতি চা নেই।
8 হয়েছে। তো আমরা এখানে 8টা বসিয়ে দিব, 8 বসিয়ে দিলাম। এরপরে আমাদের দশকের ঘরে আছে উপরে 9 আর নিচে আছে 8।
কই আসলে কই
তো 9 আছে, আমরা আরো 8 পর্যন্ত গুনবো, 9 10 11 12 13 14 15 16 17, কত হয়েছে?
জি
17 হয়েছে। তো 17-র আমরা 7 বসাই দিলাম। এখন হাতে কিন্তু 1 আছে, কিন্তু শতকের ঘরে আমাদের কি নেই, কোনো সংখ্যা নেই, এই জন্য একটাও এখানে বসে যাবে।
নাই তোর তো
এরপর দেখেন ঘ দাগে কি আছে, দেখেন ঘ দাগে আছে এককের ঘরে 9 আর নিচে আছে এককের ঘরেও 9। 9 আর 9 যোগ করলে কত হয়? 9 আছে, আমরা আরো 9 পর্যন্ত গুনবো, 9 10 11 12 13 14 15 16 17 18, কত হয়েছে? 18 হয়েছে।
জি ভাই,
তো 18-র এই 8 আমরা কেটে নিয়ে আসলাম,
না একটা মিটার আপনি নতুন আর মিলেছে কি
18 8 কেটে নিয়ে আসলাম, হাতে কিন্তু 1 আছে, হাতে কি আছে?
আমি ড্রাইভিং লাইসেন্সের কাছ থেকে দেরি আছে, আমার আবার ইচ্ছা ছিল না, বিদেশে যাওয়ার ইচ্ছা থাকে না।
1 আছে। তো এইখানে আমাদের দশকের ঘরে আছে 8 আর নিচে দশকের ঘরে আছে 5। তো 8 আছে, আমরা 5 পর্যন্ত গুনি, 8 9 10 11 12 13, আর হাতের এই 1 13 আর হাতের 1 কত হয়? 14।
বাংলাদেশে লাইসেন্স ড্রাইভার চলে হ্যাঁ,
14-র এই 4টা আমরা কেটে নিয়ে আসলাম, কিন্তু আমাদের এখানে হাতে কি করছে, আমাদের এখনো 1 রয়ে গেছে। তো এখানে শতকের ঘরে কোনো সংখ্যা আছে? নেই, এই জন্য 1 আমরা এখানে কি করব, বসাই দেব। এরপরে উ দাগে দেখেন, উ দাগে কি আছে?
বাংলাদেশে আমি আসি এই আর কি বিদেশে কথা ছিল না।
উ দাগে প্রথমে আমাদের এককের ঘরে আছে 5 আর নিচে আছে আমাদের এককের ঘরে 8। 5 আছে, আমরা 8 পর্যন্ত গুনবো। তো 5 6 7 8 9 10 11 12 13, কত হয়েছে? 13 হয়েছে। তো 13-র এই 3 আমরা এখানে কেটে নিয়ে আসলাম,
ছোটবেলা থেকে বিদেশে যাওয়ার ইচ্ছা নাই, যদি আল্লাহ করে যদি কোনোদিন থাকে তাহলে যাইতে হবে।
এককের 13-র এককের এই 3 আমরা কেটে নিয়ে আসলাম, এককের ঘরে বসাই দিলাম, হাতে কিন্তু 1 আছে।
বাংলাদেশে চাকরি করতে ইচ্ছা ছিল, সরকারি চাকরি নেওয়া বা অন্য যে কোনো চাকরি নেওয়া।
এখন দেখেন এখানে দশকের ঘরে আছে 4 আর এখানে নিচে আছে দশকের ঘরে 7। তো 4 আছে, আমরা আরো 7 পর্যন্ত গুনবো, 4 5 6 7 8 9 10 11, 11 আর আমাদের হাতের এখানে 1 রয়েছে, মোট কি 12।
মোট 12। তো 12-র আমরা এই 2 কেটে নিয়ে আসলাম, এখানে দশকের ঘরে বসাই দিলাম। শতকের ঘরে কত আছে? 9 আছে, উপরে 9 আছে, নিচে কত আছে? 5 আছে। এখানে কিন্তু আমাদের মনে রাখতে হবে 1 কিন্তু আমাদের রয়ে গেছে হাতে।
কোম্পানিতে কাজ নাকি আপনি বাইরে কাজ করেন, কোথাও গেছেন?
9, আমরা আরো 5 পর্যন্ত গুনবো, 9, 10, 11, 12, 13, 14, 14 আর হাতের 1 কত হয়? এই হাতের 1 দিয়ে হয় 15। 15-র আমরা এই 5 কেটে নিয়ে আসলাম, শতকের ঘরে বসিয়ে দিলাম। এরপর আমাদের কিন্তু এখানে হাতের 1 রয়ে গেছে, কিন্তু এখানে হাজারের ঘরে আমাদের কোনো সংখ্যা আছে?
নাচছেন না?
একক, দশক, শতক, হাজারের কোনো সংখ্যা নেই, এই জন্য এখানে কি আছে? যোগ আছে। তো আমরা কি করব? এই একটাকে এখানে বসিয়ে দেব, যেহেতু আমাদের আর কোনো সংখ্যা নেই।
আমার কি
এরপরে চ দাগে দেখেন এককের ঘরে আছে 0 আর নিচে আছে আমাদের 9।
আমরা যদি যাইতে পারতাম ভাষা শিখে তো মনে করেন এক মাসের মধ্যে কি আরবি কোন ইংরেজি কোন ভাষাটা
মনে রাখতে হবে যোগের সময় যদি উপরে কি হয় 0 হয়, তো নিচেই যে সংখ্যাটা আছে ওই সংখ্যাটাই বসে যাবে।
হ্যাঁ, ওই ছোট ভাইরে পাড়াই না তো, ছোট ছোট ভাইরে পাড়াই আবার আর আপনার মতন কাজ করতে পারে না,
তো আমরা 9টা বসিয়ে দিলাম,
বিষয় হলে পারে
যেহেতু একক ঘরে 0 আছে উপরে আর নিচে 9 আছে, এই জন্য আমরা 9টা বসিয়ে দিয়েছি।
না, কোনো কারণে পারে না, আনছি ব্যাপারে পাঠাই দিয়ে
আর উপরে দশকের ঘরে আছে 4, নিচে আছে 8। তো 4 আছে, আমরা আরো 8 পর্যন্ত গুনবো, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12।
কোনটা মিজান যায়
কত হয়েছে? 12 হয়েছে। তো 12-র 2 আমরা কেটে নিয়ে আসলাম দশকের ঘরে, হাতে থাকে 1,
একটা বিষয় হয়েছিল,
এখানে আছে উপরে 8, শতকের ঘরে, নিচে আছে 6, 8 আছে, আমরা আরো 6 পর্যন্ত গুনবো, 8, 9, 10, 11, 12, 13, 14, 14 আর এই হাতের 1, মোট কত হলো? 15।
জানান বা লোকজন।
15, এই 15 আমরা 5 কেটে নিয়ে আসলাম, হাতে কিন্তু 1 আছে, কিন্তু এখানে আর কোনো সংখ্যা নেই, এই জন্য একটাকে আমরা কি করবো? এখানে বসিয়ে দেবো। তো দাগে আমাদের এককের ঘরে আছে 9 আর নিচে এককের ঘরে আছে 8। 9 আছে, আমরা 8 পর্যন্ত গুনবো, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17। কত হয়েছে? 17। তো 17 আমরা এখানে লিখে নিচ্ছি পাশে। 17-র এই 7 আমরা কেটে নিয়ে আসলাম, হাতে থাকে আমাদের 1। তো এই 1 আমরা এই 8-এর সাথে যোগ করব, বা আগে আমরা 8 আছে এই দশকের ঘরে, 8 আর এই 4 আমরা যোগ করব, 8 আছে আর 4 পর্যন্ত গুনবো, 8, 9, 10, 11, 12, 12 আর এই যে আমাদের 1 এখানে আছে হাতে, 12-র 1 কত হলো? 13, 13। তো এই 13-র 3 আমরা কেটে নিয়ে আসলাম, হাতে কিন্তু আমাদের 1 থাকলো। আর এখানে শতকের ঘরে আছে 7 আর নিচে আছে শতকের ঘরে 6। 7 আছে, আমরা আরো 6 পর্যন্ত গুনবো। 7, 8, 9, 10, 11, 12, 13। 13 আর আমাদের এখানে হাতে 1 আছে, 13 1 কত হয়? 14 হয়। এই 1 দিয়ে কত হয়? 14। তো এই 14 4 আমরা কেটে নিয়ে আসলাম। দেখেন এরপরে কিন্তু আমাদের আর কোনো কি নেই, কোনো সংখ্যা নেই। সামনে এখানেও সংখ্যা নেই, নিচেও আমাদের আর কোনো সংখ্যা নেই। এই জন্য এই একটাকে আমরা এখানে বসিয়ে দেব। তো দেখেন আমাদের উত্তরটা কিন্তু বেরিয়ে গেছে। এরপরে জ দাগে উপরে আমাদের এককের ঘরে আছে 9, নিচে আছে এককের ঘরে 8। 9 আছে, আমরা আরো 8 পর্যন্ত গুনবো। 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17। কত হয়েছে? 17। 17 আমরা 7 কেটে নিয়ে আসলাম। তো এখন দশকের ঘরে আমাদের হাতে কিন্তু 1 রয়ে গেছে। আর এখানে দশকের ঘরে আছে 6, নিচে আছে 8। তো 6 আছে, আমরা আরো 8 পর্যন্ত গুনি। 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14। 14 আর এই হাতের 1 কত হয়? 15। 15, 15 আমরা 5 কেটে নিয়ে আসলাম, দশকের ঘরে বসিয়ে দিলাম। হাতে কিন্তু 1 আছে, মনে রাখতে হবে। এখন এখানে আমাদের শতকের ঘরে উপরে আছে 7, নিচে আছে 4। 7 আছে, আমরা আরো 4 পর্যন্ত গণনা করব। 7, 8, 9, 10, 11, কত হয়েছে? 11। 11 আর এ হাতের 1 কত হয়? 12। 12 আমরা 2 কেটে নিয়ে আসলাম, কিন্তু হাতে আমাদের কিন্তু 1 আছে, কিন্তু সামনে হাতে 1 আছে, কিন্তু এখানে কি নেই, কোনো সংখ্যা নেই আর। এই জন্য এই একটাকে আমরা এখানে বসিয়ে দেব। তো দেখেন আমরা আমাদের যোগফল বেরিয়ে গেছে। তাকে দেখেন এককের ঘরে আছে 5, উপরে আছে 5, নিচে আছে 4। তো আমাদের 5 আছে, আমরা আরো 4 পর্যন্ত গুনবো। 5, 6, 7, 8, 9, কত হয়েছে? 9 হয়েছে। তো আমরা 9টা বসিয়ে দিলাম। আর এখানে দশকের ঘরে আছে 4 আর নিচে আছে 8। তো 4 আছে, আমরা আরো 8 পর্যন্ত গুনবো। 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, কত হয়েছে? 12। তো 12 2 আমরা কেটে নিয়ে আসলাম। হাতে কিন্তু আমাদের 1 আছে। শতকের ঘরে উপরে আছে 8 আর নিচে আছে 5। তো 8 আছে, আমাদের 8 হাতে আছে, আমরা আরো 5 পর্যন্ত গুনবো। 8, 9, 10, 11, 12, 13। 13 আর এই হাতের 1 কত হয়? 14। তো 14 4 আমরা কেটে নিয়ে আসলাম। হাতে কিন্তু 1 আছে, কিন্তু এখানে আমাদের আর কোনো সংখ্যা নেই। এই জন্য আমরা কি করব, এই 1 আমরা এখানে বসিয়ে দিব। দেখেন আমাদের যোগফলটা বেরিয়ে গেছে।
এরপরে ইও দাগে আছে দেখেন, উপরে আছে 5 আর নিচে আছে 6। তো হাতে 5 আছে, আমরা আরো 6 পর্যন্ত গুনবো। 5 6 7 8 9 10 11, কত হয়েছে? 11। 11-র 1 আমরা কেটে নিয়ে আসলাম, এককের ঘরের নিচে বসিয়ে দিলাম। হাতে কিন্তু আমাদের 1 আছে, এখানে দশকের ঘরে 4 আছে, তো 4 আছে, আমরা আরো 7 পর্যন্ত গুনবো। নিচে যেহেতু দশকের ঘরে 7 আছে, 4 5 6 7 8 9 10 11, 11 আর হাতের 1 কত হয়? 12। 12, 12 2 আমরা কেটে নিয়ে আসলাম, হাতে আমাদের 1 আছে। তো এখানে শতকের ঘরে উপরে 8 আছে আর নিচেও 8 আছে, তো 8 8 কত? 8 8 16, আমাদের হাতে 8 আছে, আমরা আরও 8 পর্যন্ত গুনবো। 8 9 10 11 12 13 14 15 16, 16 আর হাতের 1 কত হয়? 17। 17 7 কেটে নিয়ে আসলাম, হাতে কিন্তু 1 আছে, কিন্তু এখানে আর সংখ্যা নেই বলে এই জন্য আমরা কি করব, এই 1 আমরা এখানে বসিয়ে দেব। দাগে আছে দেখেন, উপরে আছে 4 আর নিচে আছে এককের ঘরে 8। 4 আছে, আমরা আরো 8 পর্যন্ত গুনবো। 4 5 6 7 8 9 10 11 12, কত হয়েছে? 12। তো 12 2 আমরা এখানে কেটে নিয়ে আসলাম, হাতে কিন্তু আমাদের 1 আছে, দশকের ঘরে আছে 8, উপরে নিচে আছে 4, 8 আছে, আমরা আরো 4 পর্যন্ত গুনবো। 8 9 10 11 12, 12 আর হাতের 1 কত হয়? 13। 13 3 আমরা এখানে বসিয়ে দিলাম, হাতে কিন্তু 1 আছে, আর শতকের ঘরে উপরে আছে 7, নিচে আছে 5, 7 আছে, আমরা আরো 5 পর্যন্ত গুনবো। 7 8 9 10 11 12, 12 আর হাতের 1 কত হয়? 13। তো 13 3 আমরা কেটে নিয়ে আসলাম, হাতে কত আছে? 1 আছে। তো এই একটাকে আমরা কি করব, এখানে বসিয়ে দেবো, কারণ আর কোনো সংখ্যা নেই, এই জন্য একটাকে আমরা এখানে বসিয়ে দেবো। ঠ দাগে উপরে এককের ঘরে আছে 5, নিচে আছে 4, তো 5 আছে, আমরা 4 পর্যন্ত গুনবো। 5 6 7 8 9, কত হয়েছে? 9। এখানে দশকের ঘরে উপরে আছে 4, নিচে আছে 0, তো 4 আর 0, এই জন্য আমরা কি করব, 4 0-র মধ্যে একবারই যায়, উপরে আছে 4, নিচে আছে 0, আমরা 4টা এখানে বসিয়ে দিব।
আর শতকের ঘরে উপরে আছে 9, নিচে আছে 6। তো 9 আছে, আমরা আরো 6 পর্যন্ত গণনা করব। 9, 10, 11, 12, 13, 14, 15। কত হয়েছে? 15। তো 15-র 5টাকে আমরা এখানে কেটে বসিয়ে দেব। হাতে থাকে 1, তো এই একটাকে আমাদের আর কোনো সংখ্যা নেই, এই জন্য আমরা একটাকে এখানে বসিয়ে দেব। দোয়া দাগে উপরে আছে এককের ঘরে 9, আর নিচে আছে এককের ঘরে 5, আর তৃতীয় লাইনে এককের ঘরে আছে 3। 9 আছে, আমরা আর 5 পর্যন্ত গণনা করব। 9, 10, 11, 12, 13, 14, 14 আর নিচে আছে 3, 14, 15, 16, 17। কত হয়েছে? 17। তো 17 7 আমরা কেটে নিয়ে আসলাম, হাতে কিন্তু 1 আছে। এখানে দশকের ঘরে আছে 8 প্রথম লাইনে, দ্বিতীয় লাইনে আছে 4, তৃতীয় লাইনে আছে 2। তো 8 আছে, আমরা আরো 4 পর্যন্ত গুনবো। 8, 9, 10, 11, 12, আর নিচে আছে 2, 12, 13, 14, 14 আর আমাদের হাতের 1 কত হয়? 15। 15 5 আমরা কেটে নিয়ে আসলাম, হাতে আছে 1। 4 আছে আমাদের শতকের ঘরে উপরে, দ্বিতীয় লাইনে আছে 8, তৃতীয় লাইনে আছে 5। তো 4 আছে, আমরা আর 8 পর্যন্ত গুনবো। 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 12 আর 5, 12, 13, 14, 15, 16, 17, 17 আর আমাদের হাতে আছে 1, হাতের এই 1, 18। 18 8 আমরা কেটে নিয়ে আসলাম, হাতে আছে 1। তো এখানে আর কোনো সংখ্যা নেই যেহেতু, এই জন্য আমরা এই একটাকে কি করব, এখানে বসিয়ে দেব। ঘ দাগে আছে উপরে এককের ঘরে 5, দ্বিতীয় লাইনে এককের ঘরে 9 আছে, আর তৃতীয় লাইনে 0 আছে। তো 5 আছে, আমরা আরো 9 পর্যন্ত গুনবো। 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14। আর যেহেতু এখানে নিচে 0 আছে, এজন্য কত হয়েছে? 14। 14 4 আমরা কেটে নিয়ে আসলাম, এখানে আমাদের হাতে 1 আছে। দশকের ঘরে আছে 4, দ্বিতীয় লাইনে আছে 8, তৃতীয় লাইনে আছে 8। তো 4 আছে, আমরা 8 পর্যন্ত গুনবো। 4, 5, 6, 7, 4, 5, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 12 আর নিচে আছে 8, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 20 আর হাতের 1 কত হয়? 21।
21 হয়। 21-এর 1 আমরা এখানে কেটে নিয়ে আসলাম। হাতে কিন্তু আমাদের 2 আছে। এখানে শতকের ঘরে আছে 9 আর নিচে আছে আমাদের 7 আর তৃতীয় লাইনে আছে 6। 9 আছে, আমরা 7 পর্যন্ত গুনবো। 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 16 আর আছে 6, 16, 17, 18, 19, 20, 21, 22, 22 আর হচ্ছে আমাদের হাতে 2, 22-এর 2 কত হয়? 24। 24-এর 4 নিয়ে আসলাম। আর এখানে যেহেতু কোনো সংখ্যা নাই, এই জন্য হাতের 2টা আমরা এখানে বসিয়ে দিলাম। মূর্ধন্য ন এখানে আমাদের এই জায়গায় আছে উপরে এককের ঘরে 0, এখানে এককের ঘরে 9 দ্বিতীয় লাইনে, আর তৃতীয় লাইনে আছে 7। 0-র সাথে 9 যোগ করলে 9ই হয়। তো আমরা 9 আছে আর 7 পর্যন্ত গণনা করব। 9, 10, 11, 12, 13, 14, 15, 16, কত হয়েছে? 16। 16-র 6 আমরা কেটে নিয়ে আসলাম, হাতে আমাদের 1 আছে। এখানে দশকের ঘরে 4, নিচে আছে 4 আর তৃতীয় লাইনও 4। তো 4 আছে, আমরা 4 পর্যন্ত গুনবো। 4, 5, 6, 7, 8, আবারও 4 আছে, 8, 9, 10, 11, 12, 12 আর হাতের 1 কত হয়? 13। 13 3 কেটে নিয়ে আসলাম, হাতে 1 আছে। এখানে শতকের ঘরে আছে 8, নিচে দ্বিতীয় লাইনও 8 আছে আর তৃতীয় লাইনে 5 আছে। তো 8 আছে, আমরা আরো 8 পর্যন্ত গুনবো। 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 16 আর 5, 16, 17, 18, 19, 20, 21, 21 আর হাতের 1 কত হয়? 22। 22-এ 2 আমরা কেটে নিয়ে আসলাম। যেহেতু এখানে আমাদের আর কোনো সংখ্যা নেই, এই জন্য আমরা এই যে দশকের যে 2টা আছে এই 2টা আমরা কেটে নিয়ে আসি, এখানে বসিয়ে দেবো।